সে বিষয়টা আমরা আলাদা করে সাংবাদিক মহলের সাথে কথা বলতে চাই। খুব সংক্ষেপে যেটা বলতে চাই যে, কারণ আমরা অত্যন্ত একটা সিস্টেম্যাটিক পদ্ধতিতে এই বিষয়টি নিয়ে এগোনোর চেষ্টা করছি। ডাকসু আমাদের অঙ্গীকার এবং আমরা মনে করি যে বিশেষ করে এই গণঅভ্যুত্থান পরবর্তীতে যে একটি গণতান্ত্রিক এবং আরও সবাইকে নিয়ে চলার যে সংস্কৃতি, সেটি ডাকসুর মাধ্যমে আরও শক্তিশালী হবে। এটা আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য। আমরা একটি কমিটিকে দায়িত্ব দিয়েছি ডাকসু সংক্রান্ত ব্যাপারে, তাদের গঠনতন্ত্র সহ ইত্যাদি বিষয়ের কিছু সংশোধন প্রস্তাব এসছে, এগুলো আমরা কতটুকু করতে পারবো, কিভাবে করব, এগুলো এটা নিয়ে। এবং আমাদের আরেকটি বড় কমিটি কাজ করছে সার্বিক আমাদের রাজনৈতিক যে ক্যাম্পাস ভিত্তিক রাজনীতির কেমন রূপ হওয়া উচিত, তার স্বরূপ কেমন হবে, কাঠামো কেমন হবে ইত্যাদি নিয়ে পরামর্শ দিতে। তারাও একটা পর্যায়ে তাদের শুধুমাত্র তারা ডাকসু দেখছে না, তারা সার্বিকভাবে বিষয়গুলো দেখছে। তা আমাদের ডাকসু নিয়েও যদি কোনো বক্তব্য তাদের থাকে সেটিও আমরা শুনতে চাই। সিস্টেমেটিকলি তারা বিভিন্ন অংশীজনদের সাথে অলরেডি কথাবার্তা বলছেন। তাদের মতামত পাওয়ার পরে আমরা চিন্তা করব আরও মোটামুটি একটা সবার সাথে মিলে একটা সমঝোতার ভিত্তিতে একটা আনন্দমুখর পরিবেশে যেন আমরা এই কাজটি করতে পারি। আমরা এবার 6093 জন শিক্ষার্থী, ভর্তি পরীক্ষার্থী আমাদের এই পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং আমাদের মোট 8টি বিভাগে এই অনুষদে 130টি মতো সিট আছে। তাতে আমাদের প্রত্যেকটি আসনের জন্য প্রায় 45 জন পরীক্ষার্থী এই ভর্তি পরীক্ষাতে অংশ নিচ্ছেন। অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা। আমরা সবার শুভকামনা করি এবং আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি সর্বজনতার যে আকর্ষণ এবং যে মমতা, সেটা যেন অক্ষুণ্ণ থাকে। এবার আমরা একটি পরিবর্তিত পরিস্থিতিতে এই ভর্তি পরীক্ষার আয়োজন করেছি। চেষ্টা করছি শৃঙ্খলা যতটুকু সম্ভব ফিরিয়ে আনতে। ছাত্র জনতা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে নতুন সম্ভাবনা, একটা সুযোগ তৈরি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, এই ভর্তি পরীক্ষা সহ প্রতিটি আয়োজনে আমরা চাই যে শৃঙ্খলা থাকুক এবং আমরা যতদূর সম্ভব একটু পুরো বিষয়টাকে নতুন করে ভাবছি, নতুন করে দেখার চেষ্টা করছি। তো আমরা সবাই সহযোগিতা চাই। এই বিশ্ববিদ্যালয়ের অনেক রকম চ্যালেঞ্জের মধ্য দিয়ে সারা দেশ যেমন যাচ্ছে, অনেক রকম চ্যালেঞ্জের মধ্য দিয়ে এখন আমরা যাচ্ছি এবং আমাদের সবার ঐক্য ধরে রাখা দরকার। সাংবাদিক মহল সহ আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই।